এই একটা রথ, আমার এই সুন্দর লাগছে। আসো।
শীতে পুরো ভিজে গেছি পুরো। হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আমি অঞ্জনা, চলে এসেছি আজকে একটা নতুন ব্লগ ভিডিও নিয়ে। আজ হচ্ছে রথযাত্রা। তো আগের দিন তো মাম্মামকে নিয়ে রথ কিনে নিয়ে আসলাম। তো আসার সময় সেই বাস থেকে নামার পরে আমরা বাড়িতেই আসতে পারিনি, পুরো বৃষ্টিতে ভিজে ভিজে মানে আসতে হয়েছে। ওখানে তো বসেছিলাম চায়ের দোকানটায় কিছুক্ষণ, তো লাস্টে ভিজে ভিজে আসলাম কারণ বৃষ্টি থামছিল না। তো রথটাও পুরো ভিজে গেছিলো। আর আজকেও সেই সকাল থেকে বৃষ্টি হচ্ছে, যে রথটাকে যে বাইরে নামিয়ে দেবো বা রং করব করতে পারিনি, কারণ সকাল থেকেই বৃষ্টি পড়ছে, সেভাবে রোদ ওঠেনি, কারণ শুকানোর তো মানে একটা ব্যাপার আছে না, তো তার জন্য। আর ফুল টুল কিছুই আনা হয়নি। তো আজকে কোনো রকম মানে ওকে একটু সাজিয়ে গুছিয়ে দেবো, বেরোবে তো উল্টো রথের দিন একটুখানি সুন্দর করে সাজিয়ে গুছিয়ে দেওয়া হবে। তো আজকে আমি এখন রথটা নিয়ে বসেছি। এখন হচ্ছে 3:30 বাজে, 4টে বাজতে যায়। তো রথটাকে সাজিয়ে দেবো। তো মাম্মামকে নিয়ে একটুখানি সামনেই মানে বেরোবো, কারণ বৃষ্টি যেহেতু পড়ছে, বারবার করে বৃষ্টি আসতে যায় না কি হবে। তো চলো রথটা সাজাই। আর মাম্মাম এখন ঘুমাচ্ছে, আর মাম্মামের না জ্বর এসেছে, তো শরীরটা একটু খারাপ। যাই হোক, ওকে ওষুধ খাইয়ে দিয়েছি। আর এখন আমি বসেছি হচ্ছে রথটা সাজাতে, কারণ দেরি হয়ে যাবে, একটু টাইম তো লাগবে রথটা সাজাতে না। তো দেখো
এই যে আপাতত এই ফুলগুলোকে এমনি সকালে লাগিয়ে রেখেছিলাম, এই যেগুলো। আর এই যে ফুলগুলো আছে, এই ফুলগুলো দিয়ে আমি হচ্ছে সাজাবো। আর এইখানে মালা নিয়ে এসেছিলাম, কিন্তু মালা না আমি ভালো পাইনি, মানে মালাগুলো মানে ভালো পাইনি। তো যাই হোক নিয়ে এসেছি, আপাতত দেখি কিভাবে সাজানো যায়। তো চলো একটু সাজিয়ে নিই রথটাকে, তারপরে তোমাদেরকে ফাইনাল লুকটা দেখাচ্ছি। চলো।
প্রতি বছরের মতন এবছরও মামামের রথটা সাজাতে বসে পড়েছি। আগের বছর হয়তো মামামের রথটা সাজানো হয়নি, মানে বেরোনো হয়নি কোনো একটা কারণে, আমি হয়তো ভুলে গেছিলাম। যাই হোক, এবছর দেখো মামামের জন্য নতুন রথ কিনে নিয়ে এসেছি, আর সেটাকেই সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। ওই যে সকাল থেকে বৃষ্টি হয়েছে, আর দোকানে ছিলাম যেহেতু, তাই বাজারেও যেতে পারিনি। আর বাজারে গিয়ে মানে যখন গেছি তখন সেই রকম ফুল ছিল না, তো কোনো রকম যা ফুল পেয়েছি সেগুলোই নিয়ে এসেছি। আর সেভাবে মানে প্রতি বছর যেরকম রজনীগন্ধা স্টিক এসব কিনি, সেগুলো আর কেনাই হয়নি এবছর। তাই ভাবলাম আমার কাছে কিছু লেস ছিল লাল কালারের, এগুলো সেই যখন নাইটি করতাম না, সেই নাইটির কিছু লেস ছিল। তো ভাবলাম এখানে সামনে একটুখানি চারিপাশ থেকে এটা যদি মানে পেঁচিয়ে দিই তাহলে দেখতে সুন্দর লাগবে। তো দেখো সে মানে আমি কিন্তু এটা সুন্দর করে বোর্ড সাইড সেলোটেপ লাগিয়ে তারপরে কিন্তু এই লেসটাকে লাগিয়ে নিচ্ছি। আর এই মানে লেসটা লাগানোর পরে কিন্তু রথের যে লুকটা না চেঞ্জ হয়ে গেছে। আর তারপর দেখো এখানে আমার কাছে কিছু ফুল ছিল, আর্টিফিশিয়াল ফুল, তো সেগুলোকেও আমি ওই যে বোর্ড সাইড সেলোটেপ ওখানে লাগিয়ে তারপরে ওর যে মানে ফুলের যে কি বলবো লম্বা যে ডাঁটটা রয়েছে সেটা আমি কাঁচি দিয়ে কেটে দিয়েছি, কারণ ওই ফুলের ডাঁটটার জন্য ঠিক করে ওটা বসতো না, তো তার জন্য ডাঁটটা কেটে দিয়ে তারপর কিন্তু আমি দেখো এখানে সুন্দর করে বোর্ড সাইড সেলোটার উপরে লাগিয়ে দিচ্ছি ফুলগুলো। আর তারপরে যেহেতু বাজার থেকে সেই রকম ভালো ফুল পাইনি, জাস্ট কটা জুঁই ফুলের মালা পেয়েছিলাম, মানে তাও সেই রকম ভালো ছিল না, ঠিক আছে। তো যাই হোক আমি যা পেয়েছি তাই নিয়ে এসেছি, কারণ অত বেলায় খুব মানে ফুলের দোকানে সব ফুলই শেষ হয়ে গেছিলো। তো তারপর দেখো এদিকে নিচেও কিন্তু আমি এই ফুলগুলো সেম উপরে যেরকম দিয়েছি নিচেও কিন্তু সেই রকমভাবেই লাগিয়ে নেব, তাতে না দেখতে সুন্দর লাগে। আর সত্যি কথা বলতে এই সামান্য এইটুখানিতেই না রথটা এত সুন্দর লাগছে বলার মতো না। আর রথটা কিন্তু দেখতে খুব সুন্দর লাগছে, মানে ওর ডিজাইনগুলো না বলে না যেরকম দাম মানে গুড় দেবে তেমনি তুমি মিষ্টি পাবে, সেই রকমই রথটার যা দাম নিয়েছে সেই অনুযায়ী সত্যি কথা বলতে ভালোই হয়েছে। তো দেখো এখানে আমি জুঁই ফুলের মালাগুলো যে বার করেছিলাম খুব একটা মানে সাদা ছিল না, ঠিক আছে, একটু মালাগুলো কেমন হয়ে গেছিলো। যাই হোক কিছু করার নেই, নাই মামার থেকে কানা মামা অনেক ভালো। তো তাই দেখো এখানে আমি দেখো ঝালর দিয়ে নিচ্ছি ফুল দিয়ে, আর ফুল দিয়ে ঝালর দেওয়ার পরে কিন্তু রথের লুকটা আরও চেঞ্জ হয়ে গেছে। আর টাইম যেহেতু ছিল না, টাইম যদি পেতাম না রথটাকে আমি একটু সুন্দর করে কালার করে নিতাম, তাহলে দেখতে আরও সুন্দর লাগতো। কিন্তু যাই হোক কিছু করার নেই, উল্টো রথের দিন একটু যদি পারি সুন্দর করে মামামের রথটাকে সাজিয়ে নেবো। তো চলো এখন আমি রথটাকে সাজিয়ে নিই, আর তোমরা কিন্তু ভিডিওটা দেখতে থাকো, ঠিক আছে? চলো সঙ্গে থাকো।
Thousand years later.
তো দেখো আমি আর মাম্মাম দুজনেই কিন্তু রেডি হয়ে গেছি, আর মাম্মাম কিন্তু ঘুম থেকে উঠে গেছে, আর আমার রথ সাজানো কমপ্লিট হয়ে গেছে। তো চলো এখন আমরা বেরোবো। তো দেখো রথটাকে কিভাবে সাজালাম, এটা তো পাগলি। তো এই দেখো রথ সাজিয়েছি, কেমন হয়েছে বলো?
আমি
আর এই যে আমাদের গপু, আর এই যে ঠাকুর।
গোপালে একটু গালে হাত দিই।
এখন না, চলো আমরা এখন বেরোবো। তো কেমন হয়েছে জানিও। এদিকে পুজো দিয়ে দিয়েছে মা, আর আমরা এখন বেরোবো। তো চলো রেডি তো আমরা, তো চলো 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 বেরো, সন্ধ্যে হয়ে যাবে, চলো।
এটা নাও,
হ্যাঁ ওটা তো নেবো, বাইরে বার করবো, চলো তুমি চলো, জুতো পরো। দেখা যাচ্ছে মা? তো এই যে আমাদের রথ বার করে নিয়েছি, আর এখন আমরা যাবো।
বাবু গো,
তো এই যে বার করেছি, এখন বেরিয়ে পড়েছি। আসো আস্তে আস্তে আসো, আসো, টানো টানো। এই একটা রথ, আবার এই সুন্দর লাগছে। আসো। কি পড়বে না, তুমি টানো।
আমাদের রথের মধ্যে আমি একটা ব্লুটুথ বক্স নিয়ে গান চালিয়ে চালিয়ে রথটাকে নিয়ে যাচ্ছিলাম। তো তার জন্য গান যেহেতু চলছিল, তাই আমি তোমাদের সাথে আমাদের ভিডিওর ভয়েস ওভারগুলো শেয়ার করতে পারিনি, কারণ গান চলছিল যেহেতু কপিরাইট চলে আসবে তাই। আর এইদিকে দেখো মামাম কিন্তু ভীষণ খুশি, মানে ওর কাছে না ব্যাপারটা যেন আবার একটা নতুনত্ব ব্যাপার হয়ে গেছে। ও বুঝতে পারছে না রথটা কীভাবে টানবে। যাই হোক, মামামের সাথে আমরা চারজন গিয়েছিলাম, আমি আর আমার পাশের বাড়ির দিদি, তার মেয়ে। তো আমরা চারজনই কিন্তু মামামের সাথে যাচ্ছিলাম। আর এইদিকে এত বৃষ্টি পড়ছিল বলার মতো না, হালকা ঝিরিঝিরি প্রথমে পড়ছিল, তারপর বেশ জোরেই এসেছে। ওইদিকে গান চলছিল দেখে আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এইদিকে দেখো আমার মাথার অবস্থা, পুরো ভিজে গেছি। যাই হোক, আর এইদিকে না মামামের ভীষণ জ্বর এসেছে, মানে এতটাই জ্বর এসেছে গায়ে গায়ে যখন হাত দিয়ে দেখছি ওর পুরো গা পুরো পুড়ে যাচ্ছে। তো ও আমাকে বলছে, মা আমার আর ভালো লাগছে না, তুমি বাড়ি চলো। তো আমি বললাম ঠিক আছে চলো, সামনে দিয়ে একটুখানি ফুচকা টুচকা খেয়ে তারপর তোমাকে নিয়ে বাড়ি চলে যাব। তারপরে কিছুটা যেতেই না যেতেই না বিশাল জোরে বৃষ্টি এসছে। তারপর লাস্টে বাধ্য হয়ে আমাদেরকে রাস্তার মাঝখানে দাঁড়িয়ে পড়তে হয়েছে, মানে একটা সাইডে। তো ওখানে দাঁড়ানোর পরে কিছুক্ষণ পর বৃষ্টি কমার পরে আমরা গিয়েছিলাম। শীতে পুরো ভিজে গেছি পুরো। কি করছে গপু?
দেখো বসে চুপ করে বসে থাকছে।
হ্যাঁ
চুপ করে বসে থাকছে। ছোট্ট ছোনা, ছোট্ট ছোনা, ছোট্ট ছোনা, ছোট্ট ছোনা, আমার ছোট্ট ছোনা।
ঠিক আছে, আর করতে হবে না, এদিকে বৃষ্টি পড়ছে আর আজকে পুরো দিনটাই পুরো মাটি।
আমরা কিন্তু শুধু জগন্নাথকে না, আমাদের গপুকে নিয়েও কিন্তু বেরিয়েছি রথের মেলায় ঘুরতে। কারণ গপু রথ চড়বে না তাই কখনো হয়? তো গপুকেও কিন্তু নিয়ে আমরা কিন্তু রথের মেলার উদ্দেশ্যে চলে এসেছি। আর দেখতে পাচ্ছ রাস্তার কি অবস্থা, জল জমে গেছে এক এক জায়গায়, কারণ আজকে যেহেতু সারাদিন ধরেই বৃষ্টি হয়েছে আর এই সন্ধেবেলায় না বেশ ভালোভাবেই বৃষ্টিটা হলো, যার কারণে আমরা দাঁড়িয়ে পড়লাম। আর কিছু করার নেই, আর রথের দিন তো বৃষ্টি হওয়া এটা তো স্বাভাবিক, রথের দিন বৃষ্টি হয়। তো যাই হোক, কিন্তু এবারে যেন একটু বেশি, মানে সারা দিন ধরে বৃষ্টি হয়েছে, কিছু করার নেই। চলো এবার হাঁটতে হাঁটতে আমরা কিন্তু মেলার কাছাকাছি চলে এসেছি। আর এসেই কিন্তু প্রথমে আমরা ঘুগনি নিয়ে নিয়েছি। আর এখানে ঘুগনিটা এতটাই ঝাল ছিল মামাম না একটু খেতেই পারিনি।
খাও, ভালো।
এদিকে দেখো রথের মেলায় এসে আমরা কিন্তু ঘুগনি খেয়ে নিলাম। আর ঘুগনিটা বড্ড ঝাল ছিল, যার কারণে মামাম খেতেই পারিনি। আর তারপরে দেখো বাড়ির জন্য নিয়ে নিলাম হচ্ছে জিলিপি আর খাজা। আর এখানে তারপরে দেখো সবাই একটু আইসক্রিম খেয়ে নিলাম, কারণ ঘুগনিটা খেয়ে আমাদের এতটাই ঝাল লেগেছে, তো তা লাস্টে আমরা বললাম যে আইসক্রিম খাই চলো। তো সবাই মিলে এখানে আইসক্রিম খাচ্ছি। আর মামাম তো আইসক্রিম খেয়ে দারুণ বলছে। আর মামাম তো শুধু মামাম বলে কেন, সব বাচ্চারাই আইসক্রিম খেতে ভালোবাসে। তো চলো এখন আমরা বাড়ি চলে যাব।
তো আমরা বাড়ি চলে এসেছি রথ চালিয়ে, আর বৃষ্টি পড়ছিল এমন যে ঠিকভাবে রথটা নিয়ে মানে ওখানে পৌঁছাতে পারিনি মেলার ওখানে, কারণ বৃষ্টি পড়ছিল, বৃষ্টির জন্য বারবার থেমে যেতে হচ্ছিল রাস্তায় এখানে ওখানে। তো তারপরে একটু একটু হালকা মানে বৃষ্টিটা কমেছে, তারপরে আমরা গেছি, একটু ঘুগনি খেলাম, তারপরে একটু আইসক্রিম খেলাম, তারপরে আমরা ওখান থেকে টোটো করে বাড়ি চলে আসলাম। তো এদিকে মামামের তার মধ্যে জ্বর এসেছে রাস্তায় বসে, বিশাল মানে এত জ্বর এসেছে মানে ও তো আর থাকবেই না, ও ওদিকে বলছে আমি বাড়ি যাব। তারপরে সঙ্গে সঙ্গে আমরা আর বেশিক্ষণ দেরি করলাম না, তাড়াতাড়ি করে বাড়ি চলে আসলাম। যেহেতু বৃষ্টি পড়ছিল, ওর মাথায় আরও বৃষ্টির জলটা লাগলে আরও শরীর খারাপ করবে, তো তার জন্য চলে এসেছি। আর সত্যি কথা বলতে রথের দিন পাঁপড় ভাজা না খেলে হয় না, তো তার জন্য এখন আমরাও পাঁপড় ভাজা খাবো। খাবে তো মাম্মা পাঁপড় ভাজা আজকে?
কি পাবো
তুমি কি পাঁপড় খাবে? গোল পাঁপড়?
না,
তাহলে আজকে একটা নতুন পাঁপড় নিয়ে এসেছি, এই যে সাবু পাঁপড়। এই পাঁপড়টা খেতে খুব সুন্দর, এটা আমি ভাজি, আর তোমার জন্য ওই গোল পাঁপড়ও ভাজবো, ঠিক আছে?
আমি গোল পাপড় খাই না, আমি আমি এরম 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 থাকে আর এখানটা এরম ফুটে থাকে।
তুমি তো হ্যাঁ ওই পাঁপড়টা খাও তো?
হ্যাঁ,
হ্যাঁ ওটাতেই ওটাই গোল পাঁপড় বলে।
ওটাও বলবে
তুমি খাবে তো গোল পাঁপড়?
বন্ধ বন্ধ কর, তারপরে যাবো।
তো চলো আমরা এখন পাঁপড় ভাজা খাই, আর পাঁপড় ভাজা খাই বলছি, আগে পাঁপড় ভাজবো তারপরে পাঁপড় খাবো। তো চলো পাঁপড়টা ভাজি, তারপর পাঁপড়টা খাবো। এই পাঁপড়টা আমি একা খাবো, সাবু পাঁপড় আমার খুব ভালো লাগে।
ঠিক আছে। আমি দিচ্ছি।
তো চলো এখন পাঁপড় ভাজি, ওখান থেকে গোল পাঁপড় দাও।
তোমার আমি খাবো না।
ওটা হয়েছে।
দেখো সাবু পাঁপড়টা কি সুন্দর, হেব্বি সুন্দর।
দেখে আমাকে একটু দাও
কটা লোক আমরা 3-4 জন,
দেখো মাম্মা
বাবাকে।
খুব সুন্দর না সাবু পাঁপড়টা?
চিটকি চিটকি চিটকি,
মানে যা চারটে নিয়ে বিদায় হয়।
হ্যাঁ খুব সুন্দর পাঁপড়টা।
এটা একটু দেখি।
কি অবস্থা বলে কি চারটে নিয়ে বিদায় হয়। চলো মা আমরা ভাজবো ওটা।
কত বড়।
চলো এখন আমরা পাঁপড় ভাজা খাবো। আর মাম্মামকে দেবো না পাঁপড় ভাজা, মাম্মামকে কিন্তু পাঁপড় ভাজা দেবোই না। চলো এখন পাঁপড় ভাজি। এই যে এখন আমি সাবু পাঁপড়টা ভাজবো। মা গো, তেলটা ভালো গরম হয়নি না হয়েছে। এই দেখো
কি কি হলো?
কত সুন্দর হয়েছে, এটাই তো সাবু পাঁপড়।
কি হয়েছে? কি হয়েছে?
সর মা সর, তেলটা গায়ে লাগবে। সর, হয়ে গেছে। সর সর সর, এটা তুলি, সরে যা। এই যে আমাদের সাবু পাঁপড় কিন্তু একটা ভাজা হয়ে গেল,
দুটো
আরো একটা দেব।
আমি দেবো তোমাকে।
এই যে আরো একটা সাবু পাঁপড় দেবো।
মামাম তেল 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 ছিটছে, তেল ছিটছে। বাহ, এটা কিন্তু খুব সুন্দর গোল হয়েছে, দেখো। তোর গায়ে লাগলো মামাম?
না,
এটা কিন্তু খুব সুন্দর, দেখো গোল হয়েছে, দারুণ লাগছে।
ভালোই হয়
দেখো সাবুগুলো পুরো বোঝা যাচ্ছে, মানে বড় বড় হয়ে গেছে। এই দেখো, কে কে সাবু পাঁপড় খেতে ভালোবাসো?
না।
আমার তো খুব ভালো লাগে, খুব সুন্দর লাগে। আর এই যে গোল পাঁপড়ও ভাজবো।
আগে এইগুলো বাজে,
মামাম মামাম সরে যাও মামাম, তেল তো।
আমি দেবো তো,
না না, তোমাকে দিতে হবে না।
এখানে রাখছি।
চলো পাঁপড়টা ভেজে নিই। তো এই যে এখন এই যে গোল পাঁপড় ভেজে নিচ্ছি, আর এই পাঁপড়গুলো ছোট ছোট করে কেটে দিয়েছি, কারণ তেলটা অল্প দিয়েছি তো। কেন বলো তো, এই পাঁপড় ভাজার তেলটা না মানে খাওয়া যায় না, বুঝেছো? তো এই যে পাঁপড় ভাজার তেলটা, তো পাঁপড়গুলো এখন পিস পিস করে ভাজছি, কারণ হচ্ছে মানে গোটা গোটা করে ভাজলে বেশ ভালো হতো, কিন্তু কড়াইতে যেহেতু অল্প তেল দিয়েছি আর তার জন্য এরকম ভেঙে ভেঙে ভাজছি, বুঝেছো? আর কেন বলো তো অল্প তেল দিয়েছি, কারণ হচ্ছে পাঁপড় ভাজার পরে না সেই তেলটা রেখে দিলে না তেলটা না কেমন কালো হয়ে যায়, আর তেলটা পুরো ঘন হয়ে যায়, সেই তেলটা দিয়ে কিচ্ছু করা যায় না। তো তার জন্য অল্প তেল দিয়ে ভাজছি, গোটা গোটা ভাজছি না। পাঁপড় খাওয়া নিয়ে কথা, সে ভাঙা হোক আর গোটা হোক, তাই না? চলো এখানে আমার সাবু পাঁপড়, তারপরে এই পাঁপড় ভাজা হয়ে গেছে, এখন চলো যাব। এই যে আমাদের পাঁপড় ভাজা, আমি এক্ষুনি পাঁপড় ভেজে নিয়ে আসলাম। এটা হলো সাবুর পাঁপড়, এটা হচ্ছে এমনি পাঁপড়। আর আমরা মেলা থেকে সেই জিলেপি আর এই যে এটাকে কি বলে কি জানি, তো এইটা যাই হোক এই দুটো নিয়ে এসেছি।
তো চলো এখন আমরা পাঁপড় ভাজা খাই, আর তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর এই যে সাবুর পাঁপড়টা, ঠিক আছে, দারুণ খেতে, সত্যি খুব ভালো খেতে, তুমি খেয়ে দেখো। দারুণ খেতে, ভালো।
এটাও হেভি।
খালি গায়ে রয়েছে, তোমাকে দেখানো যাবে না,
যা তো দাদুকে দিয়ে আয়।
খাবে না। তো চলো বন্ধুরা, আমরা এখন পাঁপড় ভাজা খাই, তোমরা ভিডিওটা দেখতে থাকো আর লাইক কমেন্ট শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, এটা কিন্তু অবশ্যই করো, ঠিক আছে? চলো টাটা।